আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনার শখের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আসিল মুরগি পালন করতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই আপনাদের কখনো না কখনো কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আজকে আলোচনা করব এই 3 বছর আসিল মুরগি পালন করে আমার যে অভিজ্ঞতা হয়েছে সে অভিজ্ঞতা নিয়ে, কি কি সমস্যায় পড়েছি, কীভাবে সমাধান করেছি, ওদের সব কিছু নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যাতে যারা ভিডিওটা দেখতেছেন তাদের যাতে উপকার হয় এবং আসিল মুরগি সম্বন্ধে জানতে পারে। আসিল মুরগি আমাদের বাংলাদেশের পরিবেশে একটা মানানসই মুরগি, সেটা আপনাকে যে কোনো পরিবেশে ওদের পালন করতে পারবেন, ছেড়ে পালন করতে পারবেন, বদ্ধ অবস্থায় পালন করতে পারবেন, মাঝে মাঝে ছেড়ে পালন করতে পারবেন, আবার মাঝে মাঝে আটকায় পালন করতে পারবেন। যেভাবে খুশি সেভাবেই এই মুরগিগুলা পালন করা যায়। তবে আমার মতে এই মুরগিগুলা বদ্ধ অবস্থায় পালন করাটাই সবচেয়ে ভালো, যাদের জায়গা কম আছে তাদের জন্য। আর যাদের জায়গা আছে তারা ছেড়ে পালন করতে পারে, কোনো সমস্যা নেই। আমি এখানটায় করছি, এটা আমার ছাদের উপরে, আর নিচে আরেকটা সেট আপ আছে, ওটা বাচ্চা রাখে। তো এই মুরগি ছেড়ে পালন করলে সুবিধা হচ্ছে আপনার একটাই, সেটা হচ্ছে জায়গা বেশি লাগে, ওরা ছোটাছুটি করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, আর ওদের খাবার দাবার কিছুটা কম লাগে, কারণ বাইরে ছোট থাকলে একটু টোকা টোকা খায়, কম লাগে। আর সমস্যা হচ্ছে যদি ছাড়া অবস্থা থাকে তাহলে হচ্ছে আপনার বাইরে যদি কোনো মুরগি বা মোরগ অসুস্থ থাকে, অসুস্থ থাকা অবস্থায় এসে যদি আপনি এই মুরগির সাথে মিশে, তাহলে একটা ভাইরাস ধরলে বাকি সবগুলোরই অসুস্থ হয়ে যাবে। আর যদি বদ্ধ অবস্থায় পালন করেন তাহলে ওরা বাইরে যায় না, অসুস্থ হওয়ার চান্সটা কম থাকে। তবে খাবার দাবার নিয়ম মাফিক দিতে হয়, এ হচ্ছে আপনার ছাড়া আর বদ্ধ অবস্থায়। আর এই মুরগি পালন করতে যে দেখছি, এই মুরগি অন্য অন্য মুরগি থেকে একটু বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। তবে এই মুরগির সবচেয়ে একটা জিনিস সমস্যা হয়, সেটা হলো ওদের ঠান্ডা। এই মুরগির রানীক্ষেত রোগ হয় না, বসন্ত হয় না, আর অন্যান্য যেসব রোগগুলো আছে ওগুলো হয় না বললেই চলে। এই মুরগি মূলত হয় লাগেই হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডা থেকে পরবর্তী রানীক্ষেত্রে যায়। এই ঠান্ডা যদি সবাই প্রথমেই সমাধান করে ফেলতে পারেন তাহলে রানীক্ষেত পর্যন্ত যায় না। আর ভ্যাকসিন 3 মাস পর পর করে দিবেন, এটা কোনো সমস্যা না। এটা নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করে দেবো আমি। 300 টাকা নেয়, 300 টাকা দিয়ে আপনি 500 মুরগির ভ্যাকসিন করতে পারবেন। তাও চিন্তা করে দেখেন কতগুলা করা যায়। আসলে বিষয়টা হচ্ছে জানা আর না জানা। আমি আল্লাহর রহমতে আপনার দোয়া জানি, যার কারণে আমার সহজ মনে হয়। যারা না জানেন তাদের কাছে অনেকটা কঠিন মনে হবে। আসিল মুরগি যারা বাণিজ্যিকভাবে পালন করতে চান তারা প্রথমত আপনার বাচ্চা নিয়ে শুরু করবেন, যাতে বাচ্চা নিয়ে শুরু করলে আপনার বাড়ি থেকে আপনার পরিবেশে যেয়ে ওরা ঠিক মতো মানায় নিবে, আস্তে আস্তে বড় হবে, ব্রিডিংয়ে যাবে। হ্যাঁ, আর যদি খুবই কাছের ভালো পরিচিত খুব ভালো লোক থাকে তাহলে তার কাছ থেকে বড় পেয়ার নেওয়া শুরু করতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। এই আসিল মুরগি পালন করতে যেয়ে আমার সবচেয়ে বড় একটা অভিজ্ঞতা হয়েছে আসিল মুরগি খাওয়া দাওয়া। আসিল মুরগি যদি ধান খাওয়ান, গম খাওয়ান, ভুট্টা ভাঙা খাওয়ান, কুড়া খাওয়ান, তাহলে ওরা ডিম দেয় একরকম, আর লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে ডিম দেয় আরেক রকম। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা, আমি পালন করি যা পাই তাই বললাম। আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। আর ওদের একটা প্রতি মাসিক একটা শিডিউল আছে আমার। ওদের এই শিডিউল মোতাবেক ক্যালসিয়াম, মিনারেল, জিঙ্ক, ইসেল এই টাইপের একটা শিডিউল আমি মেনটেন করি, যাতে ওরা ডিমটা খুব বেশি পারে আর মুরগগুলো সুস্থ থাকে। মুরগির জন্য আমার মতে লেয়ার লেয়ার ওয়ান হচ্ছে সবচেয়ে বেস্ট, এছাড়া আর কিছু নাই। আর মোরগের জন্য যা ইচ্ছা তাই খাওয়াতে পারেন, ও কোনো সমস্যা না। তবে সপ্তাহে একদিন খুবই ভালো মানের খাবার দেওয়া উচিত মোরগ মুরগিকে, কারণ মোরগ তো বিট করে, বিট করলে তো মোরগ হালকা হয়। এই গেল আপনার খাওয়া দাওয়া। আর বাসস্থানের ব্যাপারটা খুবই ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ ওদের যে পালন করেন, যারা বদ্ধ অবস্থায় পালন করেন তাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হয়, কারণ পর্যাপ্ত পরিমাণ যদি আলো বাতাস না যায় রুমের মধ্যে, তাহলে রুমের মধ্যে অ্যামোনিয়া একটা গ্যাস হয়, আর ওই অ্যামোনিয়া গ্যাসটা এই মোরগ মুরগির জন্য খুবই বাজে একটা অবস্থা।
আপনারা খেয়াল করবেন যেখানে রাখবেন যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যায়, এটা নিশ্চিত করতে হবে এই মুরগি পালন করতে হলে। আর যারা ছেড়ে পালন করেন তার কোনো সমস্যা নেই আলো বাতাসে, তারা তো ছেড়েই পালন করে। আর যারা বদ্ধ অবস্থায় পালন করেন তারা দেখছি আমি অনেকেই আপনার শক্ত জায়গায় পালন করেন, নেট দিয়া নিচে ট্রে সিস্টেম করছেন, উপরে মোরগ রাখেন। ওইভাবে বেশি দিন মোরগ পালন করলে হয়তো বা আপনাদের ট্রেগুলো পরিষ্কার করতে সুবিধা হবে, কিন্তু মোরগগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কারণটা হচ্ছে মোরগ ওই নেটের উপর থাকতে থাকতে, শক্ত থাকতে থাকতে মোরগের পায়ে শক্ত তলার মতো হয়ে যাবে। কারণ একটা মোরগ 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি বা 5 কেজি ওয়েটের একটা মোরগ শক্ত জায়গায় থাকতে থাকতে পায়ে তলা হয়ে যায়। আর তলা হয়ে গেলে সহজে মোরগের আর চিকিৎসা নাই। তাই চেষ্টা করবেন সবসময় বালি দিয়ে রাখতে, বালি দিয়ে রাখবেন 2 মাস, 3 মাস বা 4 মাস পর বালি চেঞ্জ করে ফেলবেন, একবার চেঞ্জ করে ফেলবেন, ঝামেলাটা শেষ। আর যারা ছালা দিয়া পালেন তাদেরও একই সমস্যা, ছালা দিয়ে পাললেও একই সমস্যা, শক্ত জায়গায় থাকবে আর মোরগ ঘুরবে, পায়খানা করবে, সে পায়খানা আপনার পায়ে থাকবে, লেজে লাগবে, ওই পায়খানা থেকে আস্তে আস্তে দেখবেন মোরগের সমস্ত শরীর নোংরা হয়ে গেছে, আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, মোরগগুলো দেখতেও ভালো লাগবে না। তাই বালি হচ্ছে এই মোরগগুলার সবচেয়ে আপনার প্রয়োজনীয় জিনিস, এটা ছাড়া আসিল মোরগ পালন করা যায় না। এই জন্য দেখবেন যারা ভালো ভালো বড় বড় ফার্ম আছে যারা পালে তারা দেখবেন বালি দিয়ে রাখে, হয়তো অনেকে বলে না, আমি আজকে বললাম। আর মুরগি আপনি যেভাবে সে রাখতে পারেন, মুরগি খাঁচায় রাখেন, আপনার নেটে রাখেন, বাড়িতে রাখেন, কোনো সমস্যা নাই, কারণ মুরগির ওয়েট কম হয়, মুরগির পায়ে কোনো তলা হয় না। এইসব জিনিসগুলা প্রপারলি খেয়াল রাখলে আপনারা আসিল মুরগি পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর টুকিটাকি ওষুধ সম্বন্ধে একটা ভালো ধারণা রাখবেন, কারণ এই ধারণা থাকাটা ভালো ওষুধ সম্বন্ধে। আর যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন। আমি আমার এই অভিজ্ঞতা থেকে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।